আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে। মাশাআল্লাহ। আল্লাহ, জবানটা খুইলা। আল্লাহ, আল্লাহ। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। বাবা তুমি দয়া করে দেখা দিও এই রেজারে, বাবা তুমি দয়া করে দেখা দিও এই আশেক রে। প্রেমের মালা গলায় পরে, প্রেমের মালা গলায় পরে ডাকিতাছি রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। আমার আবছা বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার কাউকা বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা। আল্লাহ। বাগদাদি বাগদাদি বলে বুক ভাসাই নয়নের জলে, বাগদাদি বাগদাদি বলে বুক ভাসাই নয়নের জলে। একবার দেখা দিয়া ধন্য, একবার দেখা দিয়া ধন্য করো না রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে একটি নূরের ফুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ বাগদাদি হুজুর, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর, মাশাআল্লাহ। প্রেম বাগানে ফুটলো আজব ফুল, বাগদাদি বাবার নয়ন মনি কাউকাব শাহ হুজুর, মাশাআল্লাহ। সদাই তিনি থাকেন সদা আল্লাহ জিকিরে মশগুল, আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকেন যে মশগুল। সেই ফুল আমরার প্রাণের মুর্শিদ বাগদাদি হুজুর, মারহাবা। আল্লাহ আল্লাহ। পাঞ্জাতনের পথের দিশারি আমরার নয়ন মণি বাগদাদি মুর্শিদ গো জানি, মাশাআল্লাহ। আবার ঈদ মাঝে নবীর প্রচার করেন গো তিনি, ঈদ মাঝে নবীর প্রচার করেন গো তিনি। সেই ফুল আমার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর, সেই ফুল আমরার প্রাণের মুর্শিদ বাগদাদি হুজুর, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবা নি, মাশাআল্লাহ। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবা নি, মাশাআল্লাহ। তোমার গায়ের পুরান জামা আমায় দিবানি, কাউকাব কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবা নি, মাশাআল্লাহ। আল্লাহ। শাহপুরে উড়েছে তাওহীদের নিশানা, শাহপুরে উড়েছে তাওহীদের নিশানা। ঘুমায়ো না মায়ার ঘুমে আশেক জামানা, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আরো উচ্চ কণ্ঠে কন আলহামদুলিল্লাহ। আজকে এই পশ্চিম মকিমাবাদে এই জান্নাতের বাগান হইছে, আপনারা খুশি না বেজার? আপনারা থেকে আরেকটা দল বেশি খুশি। আরে না, হেতারা কি খুশি হয়নি? আপনার রে বাবা, তোমরা এখানে কর্নারে যারা আছো, আল্লাহর ওয়াস্তে কথা বইলো না, কেমন? না, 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 থাক, না, না, এরা হয়তো দরকারি কথা কয়, থাকুক। তোমরা মাশাআল্লাহ, বড় ভাই লিড দিতেছে, তোমরা ভাইয়ের কথা মোতাবেক বইয়া লাও। বিরিয়ানি আছে গরম গরম, <laughs> গরুর বিরিয়ানি, বইয়া লাও, কথা কইও না ইনশাল্লাহ। আমরা যেমন, হ্যাঁ, ঠিক আছে তো এবার, হ্যাঁ, ঠিক আছে। তারা বড় ভাইরে মানে, এটা বোঝা গেছে, এবার কথা মোতাবেক বইতেছে। আলহামদুলিল্লাহ। আরো জোরে কন আলহামদুলিল্লাহ। এলাকার বড় ভাই নি, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এই জান্নাতের বাগানের উসিলায় আমরাও খুশি, আমাদের সাথে আরেকটা দল খুশি। আপনারা কনে মকিমাবাদ কবরস্থান আসেনি? কথা কন না, কবরস্থান আসেনি? আমরা তুনো বেশি খুশি হইলে কবরবাসীরা, জোরে কন সুবহানাল্লাহ। বলে, "হুজুর কিল্লাই খুশি?" এটা একটু আন্ডারে কন। খুশি হইলে এই কারণে আজকে এই কবরবাসীদের